তো আমরা এখন যাচ্ছি পেরলিস। তো আমরা এখন ফেরিতে পার হচ্ছি। এটা এটা হচ্ছে মেট্রো স্টেশন, আমরা যে ট্রেনে যাব। তো আপনারা দেখছেন যে এই যে সেই ট্রেন।
তো আমরা আজকে আসছি পেরলিস। তো আপনারা এই যে এই পাশে যে দেখতে পাচ্ছেন, এদিকে হচ্ছে থাইল্যান্ডের বর্ডার, ওই যে দেখা যাচ্ছে এখান থেকে। তো এটা মূলত থাইল্যান্ডের বর্ডার। এখানে থাইল্যান্ড থেকে যত মালামাল বোঝাই করে গাড়িগুলো আসে সেখানে এখানে এই যে চেকপোস্ট, আর এইদিকে থাইল্যান্ডের বর্ডার। এই যে এইদিকে যে গাছগাছালি দেখতে পাচ্ছেন, তো এগুলো মূলত থাইল্যান্ডের অংশ। এই হচ্ছে বর্ডার। তো আমরা আসছি মালয়েশিয়ার শেষ প্রান্তে থাইল্যান্ডের বর্ডারের কাছে। আমরা আজকে পুরো পেরলিস ঘোরাফেরা করব। ঘোরাফেরা করার পরে তারপরে আপনাদের কি কি আছে পেরলিসে, তো সেগুলো আপনাদেরকে আজ দেখাবো। তো দেখার জন্য আমাদের সাথে থাকুন। এখানে এখানে ফলমূল বিক্রি করতেছে, তবে এগুলা খুব টাটকা ফল, গ্রামের কলা, জাম্বুরা, তরমুজ। এটা থাইল্যান্ডের জাতীয় ফল। এই একটা ফল আছে, পেয়ারা, আম, রামবুটান, এই যে লিচু, বাদাম, মিষ্টি আলু, তৈ তরকারিও আছে এখানে। এই রাস্তা দিয়ে যেতে হবে, আমরা এখন সামনের দিকে যাচ্ছি। তো আমরা এখন আছি সেই পেরলিসের গুহার ভিতরে। এইদিকে সেই গুহা। তো এখানের পরিবেশটা খুবই সুন্দর, বড় পাহাড়, আছে টুকটাক অল্প স্বল্প মানুষজন। আপনারা যদি কখনো চান তো পেরলিস আসতে পারেন ঘোরার জন্য, এই জায়গাটা খুবই সুন্দর। তো এই যে সেই পাহাড়, মূলত খুব খাড়া পাহাড়টা, এর ভিতরে ওই যে কর্নার দিয়ে আপনার প্রবেশ করতে হবে। তো এই যে সেই গুহা, আমরা গুহার ভিতরে প্রবেশ করতেছি। তো আপনারা দেখছেন, এরকম পাহাড়ের ভিতর দিয়ে মূলত হাজার হাজার বছর পানি চলাচল করার পরে এই যে পাথর, সেটা পচে গিয়ে এরকম গুহা তৈরি হয়। তো আমরা সেই গুহার ভিতরে আছি। আর দেখতে পাচ্ছেন এখানে অন্ধকার, কিন্তু ভিতরে লাইট আছে। তো চলুন। ওয়াও, আসলে দু চোখ দিয়ে দেখা আর মোবাইলে দেখা কখনোই এক হবে না। পানি নামতেছে নিচ দিয়ে, সেই পানির আওয়াজ। এখান দিয়ে লাইট আছে। তো আপনারা চাইলে আসতে পারেন এখানে, খুবই সুন্দর জায়গা, দেখে আসলে আপনাদের খুবই ভালো লাগবে। শুধু আমি দেখবো কেন। এইদিকে দেখতে পাচ্ছেন অসংখ্য বাদুড় এই গুহার ভিতরে আছে। এই গুহার গায়ে যে বাদুড় লেগে আছে। ওয়াও, মনেই হচ্ছে না যে পৃথিবীর ভিতরে আছি, মনে হচ্ছে যে অন্য কোনো গ্রহে চলে আসছি।